দেখো এখানে একটা অঙ্ক আছে, কোনো সংখ্যার দুয়ের তিন অংশের মান ছত্রিশ হলে সংখ্যাটির পঁচিশ শতাংশের মান কত? এটা পিএসসিতে এসেছিল পরীক্ষায়। তো এটার অ্যান্সারটা হবে এরকম হচ্ছে, এখানে কোনো সংখ্যা কোনো সংখ্যাটায় আমরা ধরি এক্স, তাহলে এর দুয়ের তিন অংশের মান ছত্রিশ, তাহলে এক্স ইন্টু দুয়ের তিন ইকুয়াল টু ছত্রিশ। তাহলে এক্সের মানটা করলে কাটাকুটি করলে চুয়ান্ন আসবে। আর এবার বলছে সংখ্যাটির মানে চুয়ান্নের পঁচিশ শতাংশের মান কত, তাহলে চুয়ান্নের পঁচিশ শতাংশ মান এটা সবাই জানো কীভাবে করতে হয়, তাহলে চুয়ান্ন ইন্টু পঁচিশ বাই হান্ড্রেড, হান্ড্রেড হলো কেন এই পার্স পঁচিশ পার্সেন্টেজ, এই পার্সেন্টেজটা তুল তোলার জন্য। তাহলে এটা কাটাকুটি করলে হবে থার্টিন পয়েন্ট ফাইভ। তাহলে এই সংখ্যাটার পঁচিশ পার্সেন্ট হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। ভিডিওটি লাইক ও শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.